দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta news, আমি সঙ্গে আছি সানারুল শেখ। দর্শক, এই মুহূর্তে লোকসভা ভোটের দামামা বেজে গেছে। 13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে। তো এই বহরমপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী কে এবং আপনি তাকে কেন জিতাতে চান এবং আপনার পছন্দের প্রার্থী কে এবং কেন জিতাতে চান সেই সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের নিউজ বার্তার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমরা একটি সম্ভাব্য সমীক্ষা চালাচ্ছি বহরমপুর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। বহরমপুর লোকসভা কেন্দ্রের স্বাভাবিক কারণে বাম কংগ্রেসের যৌথ প্রার্থী শ্রী অধীর রঞ্জন চৌধুরী, তিনি কংগ্রেসের প্রতীকে প্রার্থী হয়েছেন হাত চিহ্ন, এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী গুজরাট থেকে আগত ইউসুফ পাঠান। সেক্ষেত্রে বিজেপি প্রার্থী করেছে বহরমপুর কেন্দ্রে ডক্টর নির্মল সাহাকে। সেক্ষেত্রে আপনারা বহরমপুরবাসীর কাছের মানুষ, কাজের মানুষ হিসাবে কাকে দেখতে চান আসন্ন লোকসভা কেন্দ্রের সাংসদ হিসাবে? আপনারা বহরমপুর মানুষ, বহরমপুরের মানুষ আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফিরে আসছি পরের ভিডিওতে, দেখা হবে বন্ধুগণ। এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের অল নোটিফিকেশন অল করে দেবেন এবং সব ধরনের খবরের আপডেট পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তীতে ভিডিওতে।